সেলফি তোলা এবং ভিডিও করার জন্য দারুণ একটা জায়গায় চলে আসলাম। এখানে এসে ঘুরে বেড়ালে মন ভালো হয়ে যাবেই যাবে। বরিশালের বানারীপাড়ার এই দৃশ্যগুলো আপনাদের মন কেড়ে নেবে। বানারীপাড়ার এই ভাইরাল রাস্তাটার নাম অনেকেই শুনেছেন। বানারীপাড়ার পাশেই রয়েছে সন্ধ্যা নদী, আর সন্ধ্যা নদীর পারেই এই রাস্তাটা গড়ে উঠেছে। এই রাস্তার পাশেই আছে অসংখ্য কুড়ে ঘর। এগুলো আসলে তৈরি করা হয়েছে রেস্টুরেন্টের জন্য। সন্ধ্যা নদীর চরের পাশেই গড়ে উঠেছে এই ধরনের কুড়ে ঘরগুলো এবং রেস্টুরেন্টগুলো, যার কারণে এখানকার নাম দিয়েছে স্থানীয় কন্টেন্ট ক্রিয়েটররা মিনি কুয়াকাটা। এই মৌসুমে যারা পেয়ারা বাগান ঘুরতে যাবেন তারা বানারীপাড়া থেকে ট্রলারে এই জায়গা থেকেই ঘুরতে যাবেন। তাই ট্রলারে যাওয়ার সময় এই জায়গাটা ঘুরে দেখবেন একবার। নদীর পাড়ের এত সুন্দর ভিউ দেখতে দেখতে আপনারা এখানে খাওয়া দাওয়াও সেরে ফেলতে পারবেন। নদীর পাড়ে হওয়ায় এখানকার পরিবেশ এতটাই মনোরম যা বলে বোঝানো যাবে না। এখানে এসে উপভোগ করতে হবে। নদীতে ছিপ ফেলে বা বড়শি পেতে যারা মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য দারুণ একটা জায়গা। আমি ছিপ ফেলে মাছ ধরতে জানি না, তবে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাছকে আমরা খাবার দিয়েছিলাম, কতগুলো মাছ এসেছে।
জাস্ট অসাধারণ লাগতেছে। নদীর মাছকে খাবার দিতে অন্যরকম একটা আনন্দ। এমনিতে তো চাষের মাছ দেখছেন, এটা হচ্ছে একদম নদীর, সন্ধ্যা নদীর ভাটা মাছ। পাশেই নদীটা দেখাও কত বড়, অনেক বড় একটা নদী, এটা হচ্ছে সন্ধ্যা নদী। আর এর পাশেই বিএফসি রেস্টুরেন্টের আসলাম, তো এখানে বার্গার খেতে আসলাম। বার্গার মাছকে খাওয়াইতেছি, নিজে খাওয়ার থেকেও একটা অন্যরকম আনন্দ পাচ্ছি। দেখুন বিএফসির সামনে এইরকম একটা সুন্দর একটা প্লেস, একটা না আর দুইটা না, এখানে অসংখ্য ভাটা মাছ আছে। এই পাশটায় দেখা গেল যত মাছ ছিল সব এই জায়গায় চলে আসছে। ওয়াও, ঠিক আছে। নিজে খাওয়ার পাশাপাশি মাছকেও খাবার দিতেছি।
এবারের পেয়ারার মৌসুমে যারা স্বরূপকাঠি এবং কুড়িয়ানা আটঘর এই অঞ্চলে ঘুরে বেড়াবেন তারা বানারীপাড়ায় আসবেন প্রথমে। বরিশাল থেকে বানারীপাড়ায় বাস আসে, তাই বাস স্ট্যান্ড থেকে আপনারা ফেরিঘাটের দিকে চলে আসবেন। ফেরিঘাটে দেখবেন যে অসংখ্য ট্রলার রাখা আছে, এগুলো আপনারা ভাড়া করে আপনারা বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। বানারীপাড়ার এই রেস্টুরেন্টগুলোতে কি কি খাবার দাবার পাওয়া যায়, কীরকম দাম, সবকিছুই এই ভ্লগে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম।